আপনারা কেমন আছেন? আম্মা জানেরা ভালো। ছেলেদের বিয়ে হয় না, মেয়েরা সিঙ্গেল।
আহ, ভালোবাসার এখন পর্যন্ত আহ, কেউ নেই, তবে চেষ্টায় আছি। আহ, একজনকে আহ, মানে পটানোর চেষ্টা করছি, দেখি কবে তিনি পটবেন।
हे अंजलि, हे अंजलि, <laughs> मैंने तुम्हें इतनी देर से बुला रहा हूं।
ধরুন তো আপনার কণ্ঠ দিয়ে আমি কথা বলছি, বিষয়টি কেমন হবে? আপনি যদি বাইরে থেকে আপনার কণ্ঠে কেউ একজন কথা বলছে এটি যদি শোনেন তাহলে আপনার কাছে কেমন লাগবে? দর্শক, রাজশাহীতে বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সৃষ্টি করেছেন সালমান ফারহান ভাই। আজকে আমি তার সাথে রয়েছি, তার সাথে কিছু সময় কথা বলবো এবং জানতে চাবো তিনি এই যে অন্যের কণ্ঠ নকল করে বলাটা কিভাবে তিনি শিখেছেন এবং কবে থেকে আয়ত্তে নিয়ে এসেছেন। আমাদের সাথে রয়েছেন সালমান ফারহান ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, বর্তমানে তো আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সৃষ্টি করেছেন বিভিন্ন আর্টিস্টদের কণ্ঠ নকল করার মধ্য দিয়ে। তো এই যে কণ্ঠ নকল করছেন, আপনি এটি কবে থেকে শুরু করেছিলেন?
আমি শুরু করেছিলাম একদম খুব ছোটবেলা থেকেই, যখন আমি ক্লাস এইটে পড়ি।
আচ্ছা
আমি খুবই কার্টুন প্রেমী ছিলাম, কার্টুনের সেই ক্যারেক্টারগুলো দেখতাম। এরপরে হচ্ছে বাসায় যখন কোনো মেহমান বেড়াতে আসতেন, যেমন হচ্ছে আমার ফুপা আসতেন, মামারা আসতেন, আমি তখন তাদের ভয়েসগুলো শুনতাম এবং আম্মাকে এবং আমার খালাতো ভাইদের সাথে আড্ডাতে আমি তাদের কপি করে শোনাতাম। তখন থেকে আর কি আমি বুঝতে পারলাম যে আমার মধ্যে কপি করার যেই গুণটা সেটা হচ্ছে আর কি আছে।
আচ্ছা
এরপরে আমি হচ্ছে তখন ইন্ডিয়ান কার্টুন, মুভি, সেই অ্যাক্টর এবং সিঙ্গারদের দেখা শুরু করলাম। এরপরে টিফিনের ফাঁকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শুরু করলাম।
আচ্ছা, তো এই যে যখন আপনি বিভিন্ন কণ্ঠকে নকল করছেন কিংবা অন্যজনের কণ্ঠে কথা বলছেন, তখন আপনার কণ্ঠের প্রতি কোনো প্রেশার পড়ে না, কোনো সমস্যা হয় না?
না, এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি, আর কখনো প্রেশার মানে ফেস করিনি। এটা একদম আমি স্বাচ্ছন্দ্যভাবেই করে যাই।
আচ্ছা, তাহলে ছোট্ট করে যদি আমার দর্শকদেরকে কিছু একটু আবহাওয়া দিয়ে দিতে পারেন যে কারো কণ্ঠ যদি নকল করতে।
শুরুতে আমি শাহরুখ খানের mimiki টা করতে চাই, যেমন শাহরুখ খান তার মুভিগুলোতে যেভাবে ডায়লগগুলো দিয়ে থাকেন।
हे अंजलि, हे अंजलि, <laughs> मैंने तुम्हें इतनी देर से बुला रहा हूं, लेकिन तुमने तो मुझे याद नहीं करते। हुँ? लगता है मुझे तुमसे प्यार नहीं है। आ, लेकिन ऐसा क्यों? मैंने तो तुम्हें पाने के लिए क्या कुछ नहीं किया, हुँ? और मैंने तुम्हें पाने के लिए रब से दुआ भी मांगी और ऊपर वाले से मैंने प्रार्थना भी की। आ, प्लीज प्लीज मान जाओ ना, सुनो ना सेनोरिटा। आ,
সত্যিই অসাধারণ। আসলে কেউ যদি ব্যাকগ্রাউন্ড থেকে এই ভয়েসটা শোনে তাহলে অবশ্যই তার জন্য যাচাই করা আমার কাছে মনে হচ্ছে যে ডিফারেন্ট হবে। তো ভাইয়া, এই যে আপনি আহ, এখন কোথায় পড়াশোনা করছেন কিংবা আপনার যদি একাডেমিক ক্যারিয়ারটা জানতে চাই।
আমার একাডেমিক ক্যারিয়ারটা শেষ হয়েছে, আমি রাজশাহী কলেজ থেকে অনার্স করেছি। এখন হচ্ছে কালচারাল প্রোগ্রামগুলোতে অ্যাজ এ হোস্ট অ্যাঙ্কার হিসেবে পারফর্ম করি এবং বিয়ে বাড়িতে ডিজে প্লে করি, আর ক্রিকেট টুর্নামেন্টগুলোতে ক্রিকেট কমেন্ট্রি করি।
আচ্ছা আচ্ছা, আহ, আপনি তো বর্তমানে এই আমাদের রাজশাহী থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে আলোড়ন তুলেছেন, তো এই জায়গা থেকে কি এখন আপনার মনে হচ্ছে যে সামাজিক প্ল্যাটফর্ম আপনার নিজস্ব একটা ক্রিয়েট করা উচিত?
তা তো অবশ্যই। আসলে দেখুন, এই সামাজিক প্ল্যাটফর্মটা কোনো এখানে বাধা বিপত্তি নেই, এটা একটা গভীর সমুদ্র। আপনি যদি এখান থেকে কিছু করতে চান বা ভালো কাজ যদি দেশ এবং দেশের বাইরে তুলে ধরতে চান, এটা কিন্তু একটা হিউজ প্ল্যাটফর্ম বলে আমি মনে করি।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি আপনার কোনো পেজ ক্রিয়েট করা হয়েছে কিংবা কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়েছে?
পেজ আমার একটা আছে, অনেক আগে আমি এটা ক্রিয়েট করেছিলাম, যদিও সেখানে খুব একটা ভিডিও আপলোড করিনি ব্যস্ততার কারণে। তবে এখন আমি খুব তাড়াতাড়ি ইউটিউবে একটা আমি চ্যানেল ক্রিয়েট করব এবং আমার যে পুরনো পেজটা রয়েছে আমি সেখানেই নিয়মিত ভিডিও আপলোড করব।
আচ্ছা, আ, আরেকটি বিষয়, যদি অন্য কারো mimiki যদি আপনি আমাদেরকে শোনাতেন।
ওয়েল, আমি আরেকজন বাংলাদেশের সেলিব্রিটির mimiki করতে চাই। সেটা হচ্ছে যে আমাদেরকে তিনি সবসময় এন্টারটেইন করে গেছেন, কিন্তু আমরা জানি না তিনি এখন কোথায় রয়েছেন।
আচ্ছা,
এটা দর্শকদের উদ্দেশ্যেই আর কি করছি, এটা গেস করে বলতে হবে এটা আসলে কার mimiki করলাম। উনি আসতেন স্টেজে এসে বলতেন,
অবশ্যই।
আপনারা কেমন আছেন? আম্মা জানেরা ভালো। ছেলেদের বিয়ে হয় না, মেয়েরা সিঙ্গেল। যারা যারা সিঙ্গেল তারা এই বৈশাখে মিঙ্গেল হয়ে যাও। আর বিয়ের পরে তো, ঈদের পরে তো বিয়ের মৌসুম শুরু হয়ে যায়। যারা যারা আনম্যারিড রয়েছো তারা বিয়ে করে নাও এবং খেলা হবে।
তো এরকম তিনি আর কি বলতেন।
বাহ বাহ বাহ, আসলে দর্শকরা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি কাকে নকল করতে চেয়েছেন।
জি জি জি।
আ, আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই যে আপনি যখন স্টুডেন্ট লাইফে ছিলেন তখন আপনি তো এই যে আহ, দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যক্তিত্বের কণ্ঠ নকল করতে পারতেন, তো সেই সময় আপনার বন্ধু সার্কেল কিভাবে নিত, এটাকে কিভাবে দেখতো?
তারা অনেক বেশি এন্টারটেইন হতো এবং আমার মতো তারাও বিনোদন বিনোদন প্রেমী ছিল, এই জন্য তারা আমাকে খুব ভালোভাবে একসেপ্ট করেছে এবং তারা আমাকে সবসময় সাপোর্ট করেছে। আরে না স্যারের mimiki করতে পারছিস ভালো তো, আরও কর, এই আর কার কার পারিস একটু কর, বাকি স্যারদেরও কর। তো এইরকমভাবে ক্লাসের ফাঁকে আড্ডা দিতাম এবং আমাদের বান্ধবী বন্ধুদের সাথে আমি প্র্যাঙ্ক কল করে কথা বলতাম টিচারের ভয়েস করে।
আচ্ছা আচ্ছা, তো আহ, আহ, কোনো টিচার যদি জানতে পেরেছে যখন যে আপনি আহ, সেই টিচারের mimiki করে কথা বলছেন, নকল করে কথা বলছেন, তখন কি সেই টিচার আপনাকে কখনো বকাঝকা দিয়েছে? এরকম কোনো ঘটনা আছে?
না, স্যার কখনো বকা ঝকা দেয়নি, কিন্তু স্যার অনেক আনন্দিত হতেন। আমাদের ভূগোল ডিপার্টমেন্টের আসাদুর রহমান স্যার ছিলেন, তিনি আর কি আমাকে বলতেন তুমি খুব দুষ্ট হয়ে গেছো, তুমি আমার কেন mimiki করতেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তিনি আর কি এভাবে বলতেন, তখন আমি অনেক এনজয় করতাম।
আসলে আমরা সেই স্যারের কণ্ঠটি মনে হয় নকল শুনলাম না?
জি।
আচ্ছা, সত্যি আনন্দের বিষয়। আমার দর্শকদেরকে আর কোনো স্বাদ দেয়া যায় নতুন কোনো?
দর্শকদেরকে আমি একটা জিনিস শোনাতে চাই, সেটা হচ্ছে যে সাউথ ইন্ডিয়ান মুভি তো আমরা সবাই দেখি, তো সাউথ ইন্ডিয়াতে যখন ডায়লগ ডেলিভারিগুলো দেয় এবং যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে তামিল এবং অন্ধ্রপ্রদেশে তেলুগু বলা হয়, তখন সাউথ ইন্ডিয়ান অ্যাক্টররা যেভাবে ডায়লগ আর কি ডেলিভারি দেন, এই আন্না ইপ্পড়ি রুকা নল্লা ইরুকা এন্না পান্ডা না পন্ডে এন্ন পুটা পন্ডিয়া এ পোটরে এন্ন পুড়ে, ওরাই যখন আবার হিন্দিতে বলার চেষ্টা করে তখন ওরা আবার হিন্দিটা এইভাবে বলে, अयो मेरे को मारा, अयो ये मेरे को ना एक काम चाहिए सर, बोले तो आप मुझे क्यों इंसल्ट करोगे, ये अन्ना ये अन्ना देखो देखो मेरे को मारा, देखो मेरे को कैसे मारा। তো এরকমভাবে কিন্তু তারা প্রোনাউন্সিয়েশনটা করে থাকেন। এরপরে যখন হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে আমরা জানি ইন্ডিয়াতে, এবং আমাদের আরেকটা প্রতিবেশী দেশ সেটা হচ্ছে যে মানে প্রতিবেশীর প্রতিবেশী দেশ পাকিস্তানের কথা বলছি, সেই জায়গায় একটা রাজ্য আছে সেটা হচ্ছে যে পেশাওয়ার। পেশাওয়ারে আমরা সবাই জানি যে সেখানে পাস্তো ভাষায় কথা বলে, এবং ওরা যখন হিন্দি বা উর্দু বলার চেষ্টা করে তখন কিন্তু আমরা দেখি যে তাদের অ্যাকসেন্টটা এরকম হয়, যেমন মেরা নাম রুস্তম বালোচ, मैंने तुम्हारा क्या बिगाड़ा, अगर तुम हमारे कराची में धंधा करेगा तो तुम मुझे पैसा इधर देगा, अगर नहीं पैसा देगा तो मैं तुमको बम से उड़ा देगा। बूम। তো এরকম ভাবে কিন্তু আসলে আমরা হলিউড বলিউড সিনেমাতে দেখে থাকি যে এরকম ভিলেনদেরকে বানানো হয়।
বাহ বাহ বাহ, সুন্দর। আচ্ছা, এই যে বর্তমান সময়ে অনেক চ্যানেল আসছে আপনার কাছে, আপনার সাক্ষাৎকার নিচ্ছে, আপনি বেশ একটা আলোচনায় চলে এসেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এখন এই রাজশাহী শহরের মধ্যে আপনার ঘুরতে কেমন লাগছে?
সত্যি কথা বলতে রাজশাহীতে টুকটাক যেরকম পারফর্ম করতাম এটার জন্য সবাই একটু চিনতো যে সালমান ভাইয়া উপস্থাপনা করে, mimiki করে, কিন্তু এটা যখন সবাই জেনে গেল এবং পুরো বাংলাদেশে যখন একটা আলোড়ন সৃষ্টি হলো, এরপর থেকে বিভিন্ন জায়গায় গেলে অনেকেই আসলে বলছেন, সাধুবাদ জানাচ্ছেন, অনেকেই খুব সুন্দরভাবে এসে কথা বলছেন এবং আরও বেশি অ্যাপ্রিসিয়েট করছেন এবং শুভকামনা জানাচ্ছেন, এবং অনেকে আর কি সেলফির আবদার করে বসছেন, যেটা কিনা আমি খুব একটু তখন শাই ফিল হয় আর কি। এই তো।
আচ্ছা আচ্ছা, আহ, ভালোবাসার কোনো মানুষ রয়েছে?
ভালোবাসার এখন পর্যন্ত কেউ নেই, তবে চেষ্টায় আছি, একজনকে মানে পটানোর চেষ্টা করছি, দেখি কবে তিনি পটবেন।
এই এই যে বর্তমান সময়ে আপনার বেশ ভিউজ পেয়েছেন, তো এই সময় কি ইনবক্সে কেউ এসে নক দিচ্ছে?
জি হ্যাঁ, ইনবক্সে তো নক দিচ্ছে, কারণ যখন দেখছে যে একটা ছেলে mimiki করতে পারছে বা এর মধ্যে একটু প্রতিভা আছে, তখন সবাই এসে আসলে আরও জানার চেষ্টাটা করছেন, মানে ব্যক্তিগতভাবে একটু জানার চেষ্টা করছেন অনেকেই।
আচ্ছা আচ্ছা, একেবারে আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমার দর্শকদের উদ্দেশ্যে নতুন কোনো ধামাকা কিংবা নতুন কোনো কথা যদি থাকে সেটির মধ্য দিয়ে আমরা শেষ করব।
ওকে, দর্শকদের উদ্দেশ্যে আমি আরেকটা mimiki শোনাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের ক্রিকেটের একজন সেলিব্রিটি কমেন্টেটর আছেন ড্যানি মরিসন, তিনি আর কি যেভাবে কমেন্ট্রি করেন এবং টসটা করে থাকেন। So here is the toss time, ladies and gentlemen. Pakistan captain Babar Azam here and Indian captain Mahendra Singh Dhoni and a match referee alongside me, the Ravi Shastri. So spin the coin. Head is the call. It's a head. Babar, you want the toss. What are you going to do? Uh, I have a bat first. Any change your team? No. Same team. So news from the center, Pakistan won the toss and just to the bat first. তো এভাবেই তিনি কিন্তু কমেন্ট্রি করে থাকেন।
বাহ বাহ বাহ, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই প্রত্যাশা রাখছি আপনি সামনের দিকে আরও সামনের পর্যায়ে এগিয়ে যান। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল।
শোনা।